This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আদাব, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, কিছুদিন আগে পিজি হসপিটালে গেছিলাম আমার বাবাকে নিয়ে ট্রিটমেন্ট করতে। কিডনির একটু সমস্যা ছিল বাবার, সেটা নিয়ে পিজিতে যেন স্পেশালিস্ট একটা কিডনি ডাক্তার আছে, যারা কিডনি পেশেন্ট নেফ্রো ডিপার্টমেন্টে আর কি বা ইউরো ডিপার্টমেন্টে ইউরোলজিস্ট বা নেফ্রোলজিক্যাল ইনস্টিটিউট রয়েছে, সেখানে ট্রিটমেন্টটা হয় এবং সেখানে কি কিডনি ট্রান্সপ্ল্যান্টও হয়, অনেক কিছু হয় পিজি হসপিটালে। তো যাই হোক, সেখানে নিয়ে গেছিলাম বাবাকে, মোটামুটি ডাক্তার ফাক্তার দেখিয়েছি, কিছু টেস্ট লিখে দিয়েছে, সেগুলো করিয়েছি। তো যাই হোক, তো সেখানে পিজি হসপিটাল আগে একটা উডবার্ন ওয়ার্ড ছিল আর কি, স্পেশাল ট্রিটমেন্টের জন্য। সেটা অলরেডি চালু হয়ে গেছে অনেক বছর আগে। সেটা আমাদের সম্মানীয় চিফ মিনিস্টার mamatabanerjee তিনি চালু করেছেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। দেখো বন্ধুরা, আমি আমার চ্যানেলে বললাম না ইম্পার্শিয়াল, যেটা ভালো দিকটা তুলে ধরবো, মন্দ দিক সরকারের যেটা সেটাও তুলে ধরবো। প্রত্যেকটা সরকারের একেবারে যে পুরো মন্দ হতে হবে তা তো নয়, ভালো আছে, মন্দ আছে। যেটা মন্দ করবে সেটাও তুলে ধরবো, যেটা ভালো আছে সেটাও তুলে ধরবো। কারণ এই উডবার্ন ওয়ার্ডগুলো কোনো কিন্তু আগের সরকারের আমলে, অর্থাৎ বামফ্রন্টের আমলে এই উডবার্ন ওয়ার্ডগুলো হয়নি। তো বর্তমানে পিজি হসপিটাল যে আমাদের পশ্চিমবাংলার মধ্যে সরকারি হসপিটালের মধ্যে সবথেকে বড় হসপিটাল, তোমরা সবাই জানো। এবং এখানে ট্রিটমেন্ট এবং ডক্টরবাবুরা অনেক হাই কোয়ালিফাইড ডক্টর রয়েছে। পোস্ট গ্র্যাজুয়েটের যে সমস্ত ডক্টর বিভিন্ন ডিপার্টমেন্টগুলো পড়ানো হয় এখানে, নানান কিছু ফেসিলিটি রয়েছে আর কি। যাই হোক, তো এই উডবার্ন ওয়ার্ডটা কিন্তু আমাদের সম্মানীয় চিফ মিনিস্টার কিন্তু mamatabanerjee কিন্তু চালু করেছিলেন অনেক, মানে আজ থেকে 4-5 বছর আগে, আরও আগে সামথিং আর কি, সেটা আমার জানা নেই। তো আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে পিজি হসপিটাল আমি গেছিলাম, সেখানে কত লোক, কত পরিস্থিতি দেখতে পাচ্ছ, কত হাজার হাজার লোক ট্রিটমেন্ট করতে আসে। একটা কি জানো তো, মানে পিজি হসপিটালে আমাদের ওয়েস্ট বেঙ্গল নয়, শুধু বাংলাদেশ থেকেও কিন্তু ট্রিটমেন্টের লোক আসে, অনেক সময় নেপাল থেকেও আসে। তো সেক্ষেত্রে ভিড়টা প্রচুর হয় এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, আমাদের 23খানা ডিস্ট্রিক্টে বিভিন্ন মানে জায়গা থেকে ওখানে পেশেন্ট রেফার করা হয়, মানে ক্রিটিক্যাল কন্ডিশনের ক্ষেত্রে। তাছাড়া আউটডোরে তো প্রচুর লোক, একদম সকালবেলা ধরো 6টা থেকে লাইন হয়, কিছু করার নেই। এখন অনলাইন সিস্টেম করে দিয়েছে, যদিও mamatabanerjee ক্ষমতা আসার পর এটা একটা ভালো কাজ করেছে, অনলাইন সিস্টেমটা করেছে। যেটা ভালো কাজ সেটা তুলে ধরতে হবে। কারণ অনলাইন কী হয়, তুমি অনলাইনটা টিকিটটা বুকিং করলে বা প্রিন্ট আউটটা নিয়ে নিলে, ধরো কালকে ডাক্তার দেখাবে, আজকেই তুমি ওটা হয়ে যাবে। তা ওখানে গিয়ে জাস্ট একটা জায়গায় স্ট্যাম্প মারতে হয়, স্ট্যাম্প মারলে তুমি তারপর লাইনে দাঁড়াবে। নাহলে ওখানে টিকিটের জন্য প্রথম লাইন দিতে হয়, আবার পেশেন্টের দেখানোর জন্য লাইন দিতে হয়, অনেক ঝামেলা আছে। তো যাই হোক, একটা প্রসেস, লেন্দি একটা প্রসেস আর কি। তো এই উডবার্ন ওয়ার্ডটা কিন্তু এতদিন যেটা mamatabanerjee তৈরি করেছিল আর কি, আমাদের সম্মানীয় চিফ মিনিস্টার, সেইটা কিন্তু অনেক ভালো ট্রিটমেন্ট এবং কিছু হালকা হালকা টাকা দিতে হয়, হ্যাঁ, দিয়ে কিন্তু ট্রিটমেন্টটা একদম পুরো বাইরের মতোই পাওয়া যায়। আচ্ছা, এবার আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কি, এই পিজিটা ফুল ফর্ম হয়তো অনেকে জানো কিনা জানি না, পিজি যেটা রয়েছে বলা হয় বা এসএসকেএম বলা হয়, হ্যাঁ, এই এসএসকেএম হচ্ছে 1958 সালে গঠিত হয়, শেঠ শুকলাল কারনানি মেমোরিয়াল হসপিটাল, এটার মানে এসএসকেএম বলা হয় আর কি, সংক্ষেপে পিজে বলা হয় বা পোস্ট গ্র্যাজুয়েটেড যেটা হয় আর পিজি। তো এটা হচ্ছে তোমার ব্রিটিশদের আমল থেকে পুরনো, সেই সময় থেকে ট্রিটমেন্ট হয় খুব একদম অনেক দিন আগে থেকে আর কি। তো এই ক্ষেত্রে মোটামুটি দেখো অনেক অনেক কথা বলবে, নানান কথা বলতে পজিটিভ আছে, নেগেটিভও দিকে আছে, সমস্ত কিছু ভালো মন্দ মিলিমিশিয়ে। কিন্তু দেখো প্রত্যেকদিন এত হাজার হাজার পেশেন্ট হয়, তাদের ক্ষেত্রে মানে ট্রিটমেন্ট দেওয়া বা ইয়ে করাও অনেক কিছু ব্যাপার আছে। তো যাই হোক, কিন্তু এখন আগে একটা মাত্র উডবান ওয়ার্ড ছিল, তো এটা আমরা থ্যাঙ্কফুল, আমরা ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অর্থাৎ mamatabanerjeeকে যে দুটো আরেকটা কিন্তু উডবান ওয়ার্ড তিনি কিন্তু টোটালি পুরো উদ্বোধন করেছেন এবং এটা সম্ভবত চালু হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। এবং এটাতে প্রায় 67 কোটি মানে 67 করোড় কোটি টাকা খরচা হয়েছে। আর কি হয়েছে এখানে তোমার প্রায় 102টি কেবিন থাকবে, তার মধ্যে সমস্ত আধুনিক অ্যাপারেটাস থেকে শুরু করে সমস্ত ওটি করার এবং আইসিইউ সিসিইউ যাবতীয় যা যা কিছু আছে সমস্ত কিন্তু রয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো একটা খুব মানে কেবিন আর কি, যেটা উডবান ওয়ার্ডে যে 102খানা কেবিন একসাথে এতগুলো পেশেন্ট মানে ট্রিটমেন্ট হবে, তার মধ্যে ভালো কমফোর্টেবল বেড থেকে শুরু করে আধুনিক একটা বেডের মানে সুসজ্জা বিশিষ্ট আর কি ইয়ে তৈরি করে দিয়েছে। তার জন্য আমরা সকলেই কৃতজ্ঞ আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর কাছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু এটা আমরা চাইবো যে অন্যান্য ডিস্ট্রিক্ট হসপিটালগুলোর ক্ষেত্রেও এই ফেসিলিটিটা করুক এবং তাদের কাছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই আমাদের হাম্বল রিকোয়েস্ট রইল, বিশেষ করে যারা পেশেন্ট পার্টির লোক রয়েছে, অর্থাৎ একটা পেশেন্ট ভেতরে ঢুকে ভর্তি, অর্থাৎ ভেতরে ভর্তি রয়েছে, তো পেশেন্ট পার্টির রাত্রে থাকার জায়গাটা প্রচুর অসুবিধা এবং নাইট শেল্টার যেগুলো করা হয়েছে সেগুলো বেশিরভাগ ডিস্ট্রিক্ট হসপিটালে বন্ধ রয়েছে, সেখানে সেরকম অনেক ক্ষেত্রে অনেক কিছু চালু হয় না এবং আমরা মানুষরাও কিন্তু খারাপ, ফালতু বলে লাভ নেই, কারণ সরকার যেটা চালু করে সেইটা দায়িত্ব বা রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব কিন্তু প্রত্যেকটা সাধারণ মানুষকেও নিতে হবে। কারণ আমি দেখলাম যে কমিউনিটি যে সমস্ত মানে কি বলবো আর কি টয়লেটগুলো রয়েছে, সেখানে দেখা যায় যে পয়সা যদি না নেওয়া হয় টয়লেটগুলোকে হয়তো দেখা গেলো বেসিনটা ভেঙে দিচ্ছে, মানে টয়লেটে হাত ধোয়ার, তারপর হচ্ছে টয়লেটের মধ্যে যে কমেটটা ভেঙে দিচ্ছে, তারপর সিগারেট দিয়ে ছ্যাঁকা দিয়ে দরজাগুলোকে ইয়ে করে দিচ্ছে। দেখবে সরকারের প্রত্যেকটা হসপিটালে এরকম করা হয়। তাহলে এইটা দায়িত্ব কিন্তু বন্ধুরা আমাদের নিতে হবে।
কারণ গভর্নমেন্ট আমাদের ট্যাক্সের টাকাই কিন্তু আমাদেরকে সুসজ্জিতভাবে ভালো জিনিস তৈরি করে দিচ্ছে, এবং সেটা তৈরি করার পর এবং সেটাকে যদি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমরা সাধারণ মানুষ কাঁধে তুলে না নিই, তাহলে কোনো সরকার, যে সরকারই হোক না কেন, সে রাম বাম শ্যাম তাম যা কিছু আসুক, কোনো সরকার কিছু করতে পারবে না। অর্থাৎ আমাদেরকে রাজ্যকে পয় পরিষ্কার স্বচ্ছতা বজায় রাখতেও কিন্তু সরকার যেমন ভূমিকা গ্রহণ করবে, তেমনি 10 কোটি মানুষকে সেই ভূমিকাটা গ্রহণ করতে হবে। নাহলে কিন্তু যতই তুমি সোনা দিয়ে কেন, লোহা দিয়ে মুড়ে দিলেও সেই জিনিস ধ্বংস হয়ে যাবে। কারণ আমি দেখেছি অনেকটা সরকারি হসপিটাল থেকে শুরু করে বা কোনো জায়গায় যে পাবলিক টয়লেটগুলো তৈরি করে থাকে গভর্নমেন্ট, সেগুলোতে পাবলিকরা এতটাই বদমাশ, এতটাই অত্যাচার করে, সেই টয়লেটগুলো 2 দিন পরে সেগুলোর মানে সব কিছু উল্টে ফেলে। তো এগুলো আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে, নাহলে হবে না। কারণ বলছি যে পিজিবি হসপিটালে আমি গেছি নিজেই, আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ বাবাকে নিয়ে। তো সেখানে ট্রিটমেন্ট একেবারে খারাপ নয়, অস্বীকার করবো না। কারণ দেখো, কিছু ট্রিটমেন্ট আছে সেটা তো সবসময় সব জায়গা থেকে হয় না, কিছু বাইরে থেকে করতে হয়, সেগুলো টেস্ট করে নিতে হয়, আর এত লোকের সময় লাগে। তো সেক্ষেত্রে মানে এই যে দুটো যে উডবান ওয়ার্ড, আগে একটা ছিল, এখন একটা আমাদেরকে উপহার দিলেন, ধন্যবাদ তার জন্য, আমরা অসংখ্য কৃতজ্ঞ তার কাছে। হ্যাঁ, যে এই যে একটা নতুন একটা কেবিন উপহার দিলেন, তার মধ্যে 102খানা পুরো কেবিন থাকবে, এতগুলো পেশেন্ট একসাথে ট্রিটমেন্ট হবে, একটা মানে কমফোর্টেবল হবে, একটা হাইজেনিকভাবে, এবং একটা ঘাস মানে কী বলবো আর কি, চকচকে একটা মানে প্রাইভেট হসপিটালের মতো যে ব্যবস্থাপনা করেছে আর কি, সেটার জন্য আমরা অসংখ্য কৃতজ্ঞ তার কাছে। তো এই দ্বিতীয়টাও এবার কত মানে কি এখন একটা মানে সাম হালকা যে টাকা, হ্যাঁ, ধার্য কত কি করা হবে সেটা পরবর্তীকালে জানা হবে, কিন্তু এটাতে অনেকটা খরচা করে আমাদের মাননীয় আমাদের কিন্তু উপহার দিলেন এবং আমরা সকলেই তার কাছে কৃতজ্ঞ। আবার বলবো সবাইকে যে আপনারা সরকারি যে জিনিসগুলো রয়েছে, সেই রাস্তা হোক এবং কী হোক, টয়লেট হোক অথবা সরকারি হসপিটালের বিভিন্ন জিনিস হোক বা যে কোনো জিনিস, আপনারা 8 কোটি মানুষ বাংলাকে স্বচ্ছ মানে সবল সৌন্দর্যায়ন করতে গেলে আপনাদের সাহায্য অবশ্য প্রয়োজন, শুধুমাত্র সরকার পারবে না। তো যাই হোক, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবো। ধন্যবাদ।